আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে যে ঘোলা ঘোলা ওই যে ধোঁয়াটে, সেটা কিন্তু সেই যে এখানে Los Angeles যে আগুন লেগেছে সেটারই ধোঁয়া। তো আমরা বাইরে গিয়েছিলাম, সেটা এই যে ভিডিওটা আসলে আমার আগুন লাগার 3 দিন পর। তো এই ধোঁয়াটা কিন্তু ওই আগুনেরই। তো আমরা আমাদের বাসার সামনে যে হোম ডিপো সেখানে আসছি। আমাদের যে লাইটটা জ্বালায় টিউব লাইট, সেটা আসলে কেটে গেছে। ওই যে যখন আগুন লাগলো তার আগে যে প্রচণ্ড বাতাস ছিল, সেই বাতাসে রাতের বেলা আমাদের কারেন্ট ছিল না এখানে। তো কারেন্টে বারবার হচ্ছিল কি, বিদ্যুৎ একবার যাচ্ছিল একবার আসছিল এরকম। তো এই ফাঁকে আমাদের ওই লাইটটা ফিউজ হয়ে যায়। তো এই কারণে আমরা ভাবলাম যে আর একটা লাইট নিয়ে আসি, তো এর জন্যই বাইরে গিয়েছিলাম। আর হোম ডিপো আমাদের বাসার কাছেই। তো মঙ্গলবার একদম ভোর সকাল থেকেই বাতাসটা শুরু হয়। তো 2 দিন টানা বাতাসের কারণে আগুনটা আসলে বেশি ছড়ায়। তো আমাদের এক বাসা থেকে বেশ খানিকটা দূর, প্রায় 30-40 মিনিট ড্রাইভ, পাহাড়ে আগুন লাগে। তো পাহাড়ে যাদের বাড়িঘর ছিল তাদের বাড়িঘর পুড়ে যায়। তা আপনারা সবই হয়তো নিউজে দেখেছেন। তা আমরা খুব সেফ ছিলাম, কিন্তু তারপরে আমাদের ওয়ার্নিং দিচ্ছিল যে আমরা যেন সেফ থাকতে পারি বা যে কোনো সময় আমাদের হয়তো বা সরে যেতে হতে পারে। কারণ হয়েছে যে আগুনটা কোন দিকে যাচ্ছে, যে কোনো দিকে যেতে পারে, কারণ পাহাড়ের উপর বাতাস সবসময় থাকে। তো এই দোকানটা আসলে ঘরের সব জিনিসই পাওয়া যায়। আপনি ঘর নির্মাণ থেকে শুরু করে একদম ঘর ক্লিন বা আপনার মানে একটা ঘর তৈরি করতে যা যা লাগে সেখানে সবই পাওয়া যায়। ইভেন আমি তো বলবো যারা নাকি নতুন আমেরিকাতে আছেন কিংবা আসতে চাচ্ছেন, এসেই অনেকে অনেক কিছু খুঁজে পায় না ঘরের জন্য। ধরেন আপনি একটা বালতি খুঁজবেন কিংবা ঘর ক্লিন করার, থালাবাটি ক্লিন করার যে ডিটারজেন্ট, সেটাও কিন্তু আপনি এখানে হোম ডিপোতে গেলে পেতে পারেন। তো একটা দোকানে আসলে আপনি এসে সব কিছুই পাবেন, অন্য দোকানে যেতে হয় না। নতুন যারা ঘর তৈরি করতে চায় তারা এখানে কিন্তু, এখানে যারা ঘর তৈরি করে দেয় মিস্ত্রি, তারা তাদেরকে সহ করে এখানে নিয়ে আসে। তাদেরকে নিয়ে আসলে হয় কি, কোনটা কোন জায়গায় লাগবে ওরাও বুঝতে পারে। তো তারা মালিক সহ এবং যারা কাজ করবে মিস্ত্রি, তারা সহই কিন্তু এখানে আসে।
তো দোকানটাতে ঘুরছিলাম আর ভাবছিলাম যে আসলে এই যে মানুষজন, আমরা যারা সুন্দর করে ঘর তৈরি করি, এই যে যাদের ঘর আজকে পুড়ে গিয়েছে আগুনে, তারা কত সুন্দর করে একটা ঘর তৈরি করেছে, ঘরের ভিতরে কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়েছে। তো আজকে তাদের দেখেন এখন ঘরটা পুড়ে গিয়েছে, এখন তাদের বাইরে থাকতে হচ্ছে, বা কেউ কারো আত্মীয় স্বজনের বাসা বা অ্যাপার্টমেন্ট ভাড়া করে থাকতে শুরু করে দিয়েছে, বা যাদের অনেকের আছে 2-3টা করে বাড়ি থাকে তাদের ওখানে তারা তাদের বাড়িতে গিয়ে উঠেছে। তারপরেও হয় কি, ওই যে নিজের হাতে সাজানো অনেক দিন ধরে থাকে, এক জায়গাতে বসবাস করে, তারপর অনেক মায়া লাগে, তাই না? তো এটাই ভাবছিলাম যে আমরা যতই প্ল্যান করি না কেন, আল্লাহ কিন্তু আমাদের জন্য অন্য একটা পরিকল্পনা ঠিকই করে রাখে। তো যাই হোক আর কি, যাদের পুড়ে গিয়েছে বাড়িঘর, অনেক খারাপই লাগে তাদের জন্য। কারণ আমি এখানে এসে বুঝতে পারি এখানে একটা বাড়ি করা খুবই কষ্টের একটা ব্যাপার। আর আমি নিউজে যেটা দেখলাম, যাদের বাড়িঘর পুড়ে গিয়েছে তারা বেশিরভাগ মানুষ অনেক বয়স্ক, তাদের বাড়ির হয়তো বা পেড অফ হয়ে গিয়েছে, মানে এখন তাদের আর বাড়িতে লোন লাগে না, লোনের টাকা পরিশোধ করতে হয় না। তাদের হয়তো বা এখন শুধু মৃত্যুর আগ পর্যন্ত তারা ওখানে থাকতে পারবে, তাদের আর বাড়ির কোনো টাকা পয়সা খরচ দিতে হবে না। কিন্তু দেখেন আজকে তাদের বাড়িটাই পুড়ে গেল, তো খুবই খারাপ লাগে। আপনারা হয়তো বা অনেকেই জানেন আমেরিকাতে বেশিরভাগ বাড়ি ঘরগুলাই কাঠের তৈরি হয়। তো কাঠের তৈরি বাড়িতে আগুন লাগলে ওটা আর রক্ষা করার তো আসলে কোনো রাস্তাই থাকে না, সাথে সাথেই পুড়ে যায়। তো আমাদের দেশে যেমন সিমেন্টের থাকে, তো এদেশের অধিকাংশ বাড়ি আসলে কাঠের তৈরি। আমেরিকাতে খুব একটা কারেন্ট যায় না, খুব একটা বললে মানে যাই না ধরলে। এর আগে একবার অনেক বৃষ্টি ঝড় হয়েছিল, তখন শুধু আমাদের অ্যাপার্টমেন্টেই গিয়েছিল, আর সব জায়গাতে ছিল। হয়তো বা লাইনটা আলাদা দেখে এটা সমস্যা হয়েছিল বলে গিয়েছিল। তাছাড়া আর সেদিন যে গেল এই যে আগুন লাগার কারণে, তো বাতাসের কারণে খুঁটিও পড়ে গিয়েছিল বিদ্যুতের, আবার আগুন লেগে যেতে পারে, আরও ক্ষতি হতে পারে, এর জন্য আসলে ওরা বন্ধ করেও দিয়েছিল হয়তোবা। আর তাছাড়া দেখলাম যে আমরা যে রাস্তায় বের হয়েছিলাম, অনেক রাস্তাতেই ছিল না, কি বলে সিগন্যালগুলো কাজ করছিল না, লাইট, সবুজ লাইটগুলা যে সিগন্যালে থাকে বা লাল লাইট গাড়ি থামার জন্য চলার জন্য, সেগুলা কিন্তু চলছিল না সবগুলা। আর আমরা ভাগ্যক্রমে আমাদের অ্যাপার্টমেন্টে শুধু কারেন্ট ছিল, আর আশেপাশে আমার পরিচিত বাঙালি ভাবিদের বাসায় আমি জিজ্ঞেস করেছিলাম, তাদের ওখানে কারেন্ট ছিল না 3 দিন। তো খুবই একটা বাজে অবস্থা ছিল, কারণ আগুন নিয়ন্ত্রণ করতে খুবই কষ্ট হচ্ছিল দেখে তারা এই বিদ্যুতের লাইনটা অন টাইমে আসলে ঠিক করতে পারেনি। মানে ওদের আসলে অনেক কিছু ম্যানেজমেন্ট সমস্যা হচ্ছিল হয়তো বা তারা চেষ্টা করছিল যে আগুনটা নিভিয়ে তারপরে হয়তো বা সব কিছু ঠিকঠাক করবে। তো যাই হোক, আর সহজে যেহেতু কারেন্ট এখানে যায় না দেখে আমরা ওইভাবে কারোরই বাসায় কোনো ব্যাকআপ কোনো কিছু থাকে না, মানে চার্জার লাইট থেকে শুরু করে টর্চ লাইট, ইভেন আপনার একটা গ্যাস লাইট বা মোমবাতি কেউই রাখে না এগুলা। তো আমরা আমাদের ঘরে কারেন্ট যাক আর না যাক, আমরা আবার সবসময় রাখি এটা একটা চার্জ লাইট কিংবা একটা পেন্সিল ব্যাটারি দিয়ে যে লাইটগুলো জ্বালায় সেগুলো আমরা সবসময় রাখার চেষ্টা করি। তো আমরা ঘরে ওইটা দিয়ে বাতি জ্বালাতে পারছিলাম। তো আর রাতের বেলা তো আর ঘুমাই পড়ছি, তখন তো আর আপনার লাইট দরকার হয় নাই। কিন্তু সারা রাত যে এত আগুন ছিল আমি বুঝতেই পারিনি। আমরা সকালবেলা নিউজ দেখে তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সূর্য দেখা যাচ্ছে না, সূর্য উঠেছে ঠিকই দেখা যাচ্ছে না, কারণ পুরা আকাশটা একদম কালো ধোঁয়ায় আটকে গেছে। তো ছেলেকে স্কুলে নামায় দিতে গেলাম, তখন দেখলাম যে স্কুলেও বেশি মানুষজন দেখি নাই। তো আমি একটু মনে মনে ভাবছিলাম কি হলো, অনেক সিরিয়াস কিছু মনে হয়। বাসায় এসে টিভি নিউজ দিলাম, তারপরে বুঝতে পারলাম যে আসলে খুবই সিরিয়াস কিছু ঘটেছে। তারপরের দুই দিন আমার ছেলের স্কুলও বন্ধ ছিল, কারণ এত স্মোকি ছিল, বাতাসটা অনেক ধোঁয়াটে ছিল দেখে বাচ্চাদের ভালোর জন্য, সবার ভালোর জন্য নাক দিয়ে গেলে ওটা ক্ষতি হবে, এজন্য আসলে স্কুলটা বন্ধ রেখেছিল। তো এই আর কি, অনেক কিছু বলে ফেললাম। এটা আসলে আগুন লাগার এই অভিজ্ঞতাটা আমার এখানে এসে জীবনে প্রথম। তো আগে বাংলাদেশ থেকে শুনতাম যে ক্যালিফোর্নিয়াতে আগুন লাগে, তো এবারে একদম ভয়াবহ একটা পরিস্থিতি দেখতে পেলাম সামনাসামনি। ইভেন আমার জানলা দিয়ে একটা পাহাড় দেখা যায়, পাহাড়ের একটু চূড়া, তো সেটাতেও আগুন লেগেছিল, আমি দেখেছিলাম রাতের বেলায় যে আগুন জ্বলছে ওখানে। তো আমাদের বাসা থেকে খুবই দূরে। তো যাই হোক, আর হোম ডিপোতে আপনার শুধু ঘর ভিতরের জিনিস সাজাবেন, ঘর নির্মাণ করবেন তাও না, আপনি যদি গার্ডেনিং করতে চান, যারা বাগান করার শখ, তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের জিনিস পাবেন। মাটি থেকে শুরু করে সার সবই আছে, গাছের চারা, বেগুনের চারা, ধনিয়া পাতা, বিভিন্ন শাকসবজির চারাও আছে, ফুল গাছের চারা আছে। তো সব ধরনের জিনিসই আছে এখানে। টব আছে, মাটির টব, প্লাস্টিকের টব। তো এই জায়গাটা মানে এই দোকানটা আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমেরিকার প্রায় সব দোকানই আমার কাছে আসলে ভালো লাগে, কারণ এক দোকানে ঢুকলে আপনার অন্য দোকানে আর যেতে হবে না, এক দোকানেই অনেক কিছু পাওয়া যায়। তো যারা গাছ বা গার্ডেনিং করতে ভালোবাসে তাদের জন্য এই জায়গাটা বেস্ট। অনেক সময় আবার হয় কি, মাটি, সার সবই ডিসকাউন্টে থাকে।
তো যারা সবসময় আসে এখানে তারা খোঁজখবর রাখে যে কখন ডিসকাউন্ট চলে, তারা এসে নিয়ে যেতে পারে। আর এখানে আসলেই দেখতে পাই অনেক সুন্দর সুন্দর ফুল, যেহেতু নার্সারির মতো, আমরা বাংলাদেশের যে নার্সারি সে নার্সারির মতো এই অংশটা, এটা কিন্তু ওই হোম ডিপোর সাথে অ্যাটাচড লাগানো, মানে বিশাল বড় একটা দোকান। এখানকার বেশিরভাগ দোকানগুলি আসলে অনেক বড় হয়, অনেক জায়গা নিয়ে। তো একটা দোকান পুরোটা আপনি ঘুরে দেখতে গেলে, আপনি যদি বা ঘুরে ঘুরে দেখতে চান অনেকটা সময় লাগে। আর সমস্যা হয় কি, জিনিসগুলো ওদের সুন্দর করে লেখা থাকে যে উপরে আপনি এই সেকশনে গেলে এই জিনিসটা পাবেন, তারপরেও খুঁজতে আসলে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, ফুলগুলো খুবই সুন্দর, বিভিন্ন কালারের। তো অনেক গল্প করে ফেললাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখা যাচ্ছে ওগুলা হচ্ছে কিন্তু সারের বস্তা, ওই যে সুন্দর করে সারি সারি করে উপরে রেখে দিয়েছে। এই তো আমরা কাউন্টারে চলে আসলাম। এখানে লোকও আছে, সেখানেও আপনি তাদের মাধ্যমে পে করতে পারেন, আবার একা একাও পে করতে পারেন। তো আমরা নিজেরাই একা একাই পে করছি, কারণ লাইনে দাঁড়াতে গেলে সময় লাগবে বেশি। তো একা পে করাটা সবচাইতে সহজ। আর যেহেতু আপনি যদি সমস্যা হয় ওখানে লোক আছে, আপনি হেল্প করতে পারবে আপনাকে। আর তবে সেদিন একটু সমস্যাই হচ্ছিল, আমরা 2-3 বার কার্ড সোয়াইপ করেও কাজ হচ্ছিল না, কারণ নেটওয়ার্কের সমস্যা ছিল। ওই।